আরে বিলাল ভাই, কি করে গেছেন?
ভাই আজব এক তুফান এয়ার কুলার চলে আসছে ভাই, সারা মাসে মাত্র 150 টাকা বিদ্যুৎ বিলে চলবে ভাই।
তুফান এয়ার কুলার, মাত্র 150 টাকা বিদ্যুৎ বিল।
ভাই এসি দিন শেষ, এক ঘরে তার ঘর নিতে পারবেন ভাই।
কি বলেন ভাই, এসির দিন শেষ হয় কেমনে?
জি ভাই, এসি এক ঘরে থাকে, এই এয়ার কুলার সব ঘরে নিতে পারবেন ভাই।
হ্যাঁ, সব ঘরে
তাও আবার ভাই তিন পাশে হানি কম্প্যাক্ট জাহাজের পাখা।
জাহাজের পাখা।
জি, মাত্র 110 ওয়াট, যেটা সারা মাসে ইউজ করবেন মাত্র 150 টাকা বিদ্যুৎ বিল আসবে।
আচ্ছা, মাত্র 150 টাকা।
এসির বিদ্যুৎ বিল কত দেন?
এসির বিদ্যুৎ বিল 5-7 হাজার টাকা ভাই।
এই এয়ার কুলার মাত্র 150 টাকা বিদ্যুৎ বিল আসবে ভাই।
কি বলেন,
এই দেখেন পানি দিলেই ঠান্ডা বাতাস ভাই। এই দেখেন, এই যে পানি দিছি, উপর দিয়ে পানি দিবেন, নিচ দিয়ে পানি দিবেন, পানি দিলেই হানি কম্প্যাক্ট ভিজেই ঠান্ডা বাতাস দিবে।
শুধু পানি দিব? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এই যে এইরকম তুফানের মতো বাতাস দিবে।
বাতাস দেখছেন? জি ভাই, এটা টেম্পারেচার কত?
এটা কি তুফান নাকি তাণ্ডব?
এটা তুফান ভাই, তুফান।
আচ্ছা, 32, 31,
এটা 32, এটা কত? 31। আস্তে আস্তে আর কমবে ভাই, এটা হলো 25-26-এ চলে আসবে ভাই।
কত ডিগ্রি পর্যন্ত যাবে? আচ্ছা,
এবং দেখেন ভাই জাহাজের পাখা, পাখাটা দেখেন না ভাই, এই জি এত বড় ফ্যান, আবার তিন পাশে হানি কম্প্যাক্ট, কত মোটা।
জাহাজের পাখা, এত বড় ফ্যান, এটা এত মোটা হানিকম প্যাড, এর আগে কোনো এয়ার কুলারে ছিল না।
জি ছিল না।
আচ্ছা, এইটা কত ওয়াটের ভাই বলেন তো?
এটা হলো মাত্র 110 ওয়াট, যেটা এসির দিন শেষ, এয়ার কুলার বাংলাদেশ, তাও ভীষণ ব্র্যান্ডের ভাই।
110 ওয়াট। ভাই ভিশন এয়ার কুলার তো সব জায়গায় পাওয়া যায়, আপনার কাছে কেন আসবো?
ভাই আজকে আমরা আজীবন গ্যারান্টি দিব এবং ডেলিভারি চার্জ ফ্রি দিব, অ্যাডভান্স ছাড়া, দামও কম, আজীবন সার্ভিস গ্যারান্টি ভাই।
আজীবন গ্যারান্টি, সার্ভিস গ্যারান্টি, আর delivery charge free.
জি ভাই, Delivery charge free, Teknaf থেকে তেতুলিয়া সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, অ্যাডভান্স ছাড়া ভাই।
শোরুম প্রাইস থেকে কমে দিতে পারবেন তো?
শোরুম প্রাইস হচ্ছে কম থাকবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, বরফ দিচ্ছেন নাকি ভাই?
ভাই শুধু পানি, এই যে দেখেন না, শুধু পানি, শুধু পানি দিলেই ভাই, এই পানি নর্মাল দিবেন, এই পানিটাই ঠান্ডা হয়ে যাবে।
শুধু পানি, দেখেন শুধু পানি কিন্তু। হ্যাঁ, আচ্ছা, চালানোর সিস্টেম কি ভাই এটা?
চালানো সিস্টেম এটা হলো অন অফ, এই অন, এটা হলো এই যে 1 2 3 স্পিড, 3 স্পিড, এটা হলো টাইমার, এটা হলো কুল অপশন।
আচ্ছা, আচ্ছা, এই যে 3 স্পিড, আচ্ছা, টাইমার,
এই যে কুল অপশন দিছি, পানি দেখেন বটবড়া উঠতেছে,
আচ্ছা আচ্ছা, কুল অপশন যদি না থাকে, ধরেন কুল অপশনটা আমি বন্ধ করে দিলাম, পানি তখন এখানে ওঠানামা করা বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ বন্ধ হয়ে যাবে।
যখন পানি ওঠানামা করবো তখন এই কুলিং অপশনটা দিতে হবে।
জি এই যে দেখেন
যদি আমি আবার দেই তাইলে এই যে পানিটা কিন্তু আবার উপরের দিকে ওঠানামা শুরু হয়ে গেছে।
ভাই, যেই প্রচন্ড গরম পড়ছে ভাই, আপনার বাচ্চা একবার ঘামাচিতে ভইরা গেছে, যেমন আমি থাকতে পারি না ভাই, সারাদিনে মনে করেন এই যে দেখেন পুরা ঘামাচি আছে, এয়ার কুলার নিয়ে আছে, এই যে ভাই প্রমাণ দেখছেন ঘামাচি, রাতে ঘুমাইতে পারি না ভাই কষ্টে।
প্রচন্ড গরম। হ্যাঁ, আচ্ছা, এই জন্যই কি এই এয়ার কুলার নিয়ে আসছেন? রাইট, আচ্ছা আচ্ছা,
এই এয়ার কুলার ভাই, এটা কিন্তু ইলেকট্রিক এয়ার কুলার।
আপনার মধ্যে এরকম কষ্ট তো অনেকেই আছে।
অনেকজনে আছে মা বোনরা করতেছে কষ্ট, তারপরে বাচ্চারা করতেছে, বয়স্ক বৃদ্ধ বাবা মা করতেছে, তাদের জন্য এই সহজ সমাধান এয়ার কুলার নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অনেকের রুম কিন্তু আছে 3-4টা, এক রুমে এসি লাগাইলেও অন্যান্য রুমে কিন্তু নিতে পারে না, এটা তো নিতে পারবে
3-4টা সীমাবদ্ধ এক রুমে এসি, এইটা নিতে পারবেন, চাকা সিস্টেম এক ঘর তার এক ঘর নিতে পারবেন।
এক ঘর থেকে আরেক ঘরে।
আপনার রুমে, আপনার বাবা মার রুমে, আপনার মা বোনের রুমে, সব রুমে নিতে পারবেন।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা, ভিশন এয়ার কুলার কয় বছরের ওয়ারেন্টি থাকবে ভাই?
এটা 5 বছর সার্ভিস গ্যারান্টি থাকবে এবং আজীবন সার্ভিস আপনি বাসা যা করে দিয়ে আসবে।
আচ্ছা, বাসায় গিয়ে সার্ভিস পাবো, রিমোটের সাহায্যে অপারেট হবে?
জি, এবং ভাই রিমোট পাবেন, এই যে রিমোটে অন অফ করে দিলাম, আবার এই যে দেখেন রিমোটে চালু করে দিব, এই দেখেন রিমোটে চালু করে দিব, দেখছেন?
অফ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, রিমোটেই কিন্তু অন অফ এবং পাওয়ারও কমানো বাড়ানো যাবে, তাই তো?
এই যে রিমোটে ভাই, এই যে দেখেন রিমোটে কুলিং অপশন দিব, এই দেখছেন রিমোটে অন অফ করতে পারবেন, উঠতে হবে না, উঠতে হবে না।
আচ্ছা, দেখেন, উঠতে হবে না।
কালার তো দেখছেন ভাই,
দেখেন এখানে সুন্দর একটা ডিজাইনও কিন্তু আছে।
চমৎকার কালার ভাই।
এটা কি সুইং করবে তো ভাই?
সুইং, I হায় ভাই, এটা কি বলেন, সুইং হবে না মানে? এই যে ঘুরে ঘুরে বাতাস দিবে।
আচ্ছা, এই যে এখানে সুইং এর অপশন আছে, ভিতরেরটা কিন্তু আচ্ছা
এই যে দেখেন ভিতরটা ঘুরতেছে, ডানে বামে ঘুরতে হবে। এবং যারা ফ্লোরে ঘুমায়, এই যে ফ্লোরে, এই যে খাটের উপরে, এই যে উপরে বেশি বাতাস দেখছেন ভাই।
আচ্ছা, খাটের উপরে। আচ্ছা, কত লিটার পানি দিছে?
এটা হলো আপনি 28 লিটার টাঙ্কি, 45 লিটার এয়ার কুলারের সাইজ, 28 লিটার পানি দিতে পারবেন এটার মধ্যে।
28 লিটার। আচ্ছা আচ্ছা, ওকে।
এবং কতটুকু পানি আছে দেখা যায়, এই যে দেখেন ম্যাক্সিমাম মিনিমাম, জি এই যে দেখা যাচ্ছে, দেখছেন।
এই যে এখানে লেভেলটা কিন্তু দেখা যাচ্ছে, দেখেন। আচ্ছা আচ্ছা,
এবং এই এয়ার কুলার নেবেন একটা, সারা জীবন ইউজ করবেন, আর বাসায় যা সার্ভিস করে দিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
অর্ডার করতে একটি টাকা অ্যাডভান্স দিতে হবে না, ডেলিভারি চার্জও ফ্রি। আজকে কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি।
আচ্ছা, ওকে। আমিন আমির আছে আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন। ভিশন এয়ার কুলার আজকে দেখাচ্ছি, যেটার সাথে অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড কিন্তু আপনারা পেয়ে যাবেন, তাই তো?
জি এই যে
আচ্ছা, এটা আমরা একটু দেখাই দিই, একেবারে 100% অফিসিয়াল,
একবারে গ্যারান্টি অফিসিয়াল পেয়ে যাবেন। এই দেখেন
শোরুম প্রাইস থেকেও কম প্রাইসে কিন্তু আজকে আপনারা পাবেন, ডেলিভারি চার্জও ফ্রি পাবেন।
কম প্রাইসে থাকবে, জি ফ্রি। জি ভাই, আজকে কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি, এটা বলে যান আপনার দর্শককে।
আচ্ছা আচ্ছা, কিরকম কিরকম
এই যে দেখেন চমৎকার রোবট চুলা, এই এয়ার কুলার দাম, আমি দাম বলার আগে আপনার কলিজা ভাই বোনরা যদি বলতে পারে তাদের জন্য এইটাই দিব ফ্রি।
রোবট চুলা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই রোবট কুকারটা একেবারে ফ্রি থাকবে।
এটা হলো 3 পাতিল 3 ঢাকনা রোবট চুলা, একটা চুলা, পাতিল 3টা, ঢাকনা 3টা, চামচ 3টা।
আচ্ছা আচ্ছা,
এই রোবট চুলা নিয়ামা ওসাকা জাপান টেকনোলজি চুলা,
এইটাতে কি কি রান্না করা যাবে দেখেন,
সব ধরনের আল্লাহ দুনিয়া হালাল খাবার যা আছে সব রান্না করতে পারবেন এটা।
দুনিয়ার যত খাবার আছে সব রান্না করতে পারবেন।
জি 85% এনার্জি সেভিং
আচ্ছা, এইটা হবে কমেন্টকারীর জন্য। এইটা হচ্ছে ভিশন এয়ার কুলার।
কমেন্টকারীর জন্য
এইটার প্রাইস যদি আপনারা কেউ বলতে পারেন, মিলে গেলে কিন্তু এটা ফ্রি।
ফ্রি।
আচ্ছা, আর শেয়ারকারীর জন্য কি দিচ্ছেন?
ভাই শেয়ারকারীর জন্য সর্বোচ্চ যে শেয়ার করবে তাদের জন্য এই এয়ার কুলার দিয়ে দিব ভাই, এয়ার কুলার
হ্যাঁ, এয়ার কুলারই ফ্রি। সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এয়ার কুলারটা একেবারে ফ্রি।
ফ্রি।
সারা মাস 150 টাকা বিদ্যুৎ বিল কিন্তু।
জি জি
আচ্ছা, 11,200 টাকা বলতেছে জসিম উদ্দিন, বলতেছে প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ
হামিদা হক আছে, প্রাইস জানতে যাচ্ছেন। মনির হোসেন প্রাইস জানতে যাচ্ছেন। ভাইয়া লোকেশনটা কোথায়?
ভাই, লোকেশন হলো Dhaka new market.
Dhaka new market, এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের চতুর্থ তলায় 51 নম্বর দোকান কিন্তু, লাবিবা এন্টারপ্রাইজ।
জি
নাম্বারগুলো দেওয়া আছে, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি। হ্যাঁ, আচ্ছা, 1 টাকাও অ্যাডভান্স লাগবে না।
লাগবে না।
তিনও সাইডে হানিকম প্যাড আছে।
হানি কম্প্যাক্ট আছে ভাই, যেটা হলো একবার মোটা মোটা হানি কম্প্যাক্ট, এগুলো যদি 2, 4, 5 বছর নষ্ট হয় আপনি পাবেন এক্সচেঞ্জ, এক্সচেঞ্জও পাবেন, অসুবিধা নেই, পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, পেয়ে যাবো আমরা।
জি আবারও দেখা দিই যারা পরে জয়েন করছেন, এই এয়ার কুলারটা কেন কিনবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম, আচ্ছা,
এখন অনেকজনে বলতে পারে যে ভাই এয়ার কুলারে বাতাস কম হয়, ভাই এটা তো ভাই ইলেকট্রিক এয়ার কুলার, ইলেকট্রিক এয়ার কুলার বাতাসের পরিমাণ অনেক বেশি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইটা কিন্তু আমি যত দূরে যাচ্ছি, দেখেন আমি এত দূরে আছি, বাতাসটা কিন্তু এই পর্যন্ত আসতেছে,
আস্তে আস্তে 15 ফিট পর্যন্ত দূরে যাবে বাতাস।
15 ফিট পর্যন্ত।
জি এটা হলো আপনার 6500 ফলো আর কি ভিতরে যাবে,
আচ্ছা আচ্ছা, ফয়সাল খান আছে আমাদের সাথে, ৬,০০০ টাকা বলতেছে। ফয়সাল ভাই, আপনি কি কোনো সময় কিনেছেন এরকম একটা এয়ার কুলার ৬,০০০ টাকা দিয়ে? আপনি একটু কমেন্ট করেন।
অসুবিধা নেই। কাস্টমার কমেন্ট করতেই পারে ভাই, কমেন্ট করতে থাকেন, অসুবিধা নাই।
আচ্ছা, হুম, আচ্ছা
এটা চালাবেন কিভাবে? এই যে অন অফ, এটা হলো স্পিড, 3 স্পিড, এটা হলো টাইমার।
আচ্ছা, হুম হুম, টাইমার,
আপনি রাত্রে ইউজ করলেন, আপনার বাসা বেবি আছে, 1 ঘন্টা দিলেন, 1 ঘন্টা পর অটোমেটিক অফ হয়ে যাবো, 2 ঘন্টা দিলে 2 ঘন্টা অটোমেটিক অফ হয়ে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, পানি কিন্তু উঠতেছে।
আর এটা হলো কুলিং অপশন দিলেই এই যে পানিটা উঠতেছে, দেখছেন উঠতেছে
তাইলে এইটা চালানোর জন্য কি আমার রুম টুম আটকে রাখতে হবে না খোলা রুম?
না, সব খোলা রুমে ইউজ করতে পারবেন।
জানালা খুলে টুলে, টিনের ঘর হোক, যে কোনো ঘর,
হ্যাঁ, টিনের ঘর, কুড়ের ঘর, লার্কির ঘর, সব ঘরে ইউজ করতে পারবেন, মাটির ঘর সব ঘরে ইউজ করতে পারবেন।
সব ঘরে ইউজ করতে পারবো। আচ্ছা, ওকে, রিমোটও আছে কিন্তু এটার সাথে।
জি, এবং এটা হলো আপনার নাইট মোড।
ওকে, Night mode.
দেখেন আওয়াজ নাই, আওয়াজ নাই, কিন্তু আপনার বাতাস পাচ্ছেন, চলতেছে।
আচ্ছা, এয়ার কুলার চলতেছে এবং এটা কিন্তু নয়েজলেসও দেখেন।
জি, নয়েজলেস আছে। আর এটা হলো সুইং, ঘুরে ঘুরে বাতাস দিবে।
আচ্ছা আচ্ছা, ঘুরে ঘুরে বাতাস দিবে।
আর বাতাসের স্পিড দেখছেন, দেখছেন বাতাসের স্পিড দেখেন, একটা তুফান।
আচ্ছা, এই যে ভাই, এটা যে 28 লিটার ক্যাপাসিটি, এটা এই পানিটা কয়দিন চলবে?
জি, এই পানি আপনি যদি সারাদিন রাত ঘন্টা 24 ঘন্টা চালান, 4 দিন ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, 4 দিন,
আর মোটামুটি অন অফ করে যদি চালান, 1 সপ্তাহ 2 সপ্তাহ ব্যবহার করতে পারবেন।
এক সপ্তাহ 2 সপ্তাহ।
জি, একবারে টানা সারা মাসে ইউজ করতে পারবেন ভাই।
আচ্ছা, 150 টাকা সারা মাস। কত ওয়াটের এটা আবার একটু দেখাই দিই আমরা, লেখা আছে কোথাও?
এটা হলো আপনার 110 ওয়াট ভাই, 110 ওয়াট ভাই, লেখা না থাকলে আমি দেখামু কেমনে ভাই?
আচ্ছা, 110 ওয়াট।
এই যে দেখেন এখানে লেখা আছে কত,
দেখেন, মাত্র 110 ওয়াট।
জি 110 ওয়াট।
যে কোনো ধরনের লাইনেই চলবে,
জি, আর পানি দিবেন এই যে পিছন দিয়া, পিছন দিয়ে দেওয়া যাবে, উপর দিয়ে দেওয়া যাবে।
পিছন দিয়ে দেওয়া যাবে, উপর দিয়ে দেওয়া যাবে।
আর এইটা তো ভাই অনেকজনে বলে বরফ দিতে হয়, বরফ লাগবো না, ভিতরে মেডিসিন আছে, এই দেখেন আমি খুলাই, ভিতরে মেডিসিন আছে।
আবার এই যে এগুলো কি ভাই? হ্যাঁ, আচ্ছা, মেডিসিন আছে। আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
এই মেডিসিন আপনি এটাতে পানি দিবেন, এটা জেল বক্স হয়ে যাব, জেল হয়ে যাব, এটা আপনি বরফের কাজটা করতে পারবেন।
বরফের কাজ করবে।
হ্যাঁ, এই যে দুই পাশে দুইটা দিবেন, এই যে।
আচ্ছা, তাহলে এরকম দুইটা জেল প্যাডও আমরা পাচ্ছি এটার সাথে।
জি, একটা গ্যারান্টি কার্ড পাবেন, রিমোট পাবেন, চারটা চাকা পাবেন, চাপ দিয়ে লাগা দিলেই হবে।
গ্যারান্টি কার্ড পাবো, রিমোট পাবো।
এই যে চারটা চাকা, এই দেখেন চারটা চাকা চাপ দিয়ে লাগা নেবেন বাসা যাওয়ার পরে।
আচ্ছা, 4টা চাকা। আচ্ছা আচ্ছা, ওকে, সুমন আলী আছে আমাদের সাথে, দাম জানতে যাচ্ছেন। মনির হোসেন বলতেছে 17,000 টাকা। জুলহান আছে আমাদের সাথে, 16,500 টাকা বলতেছেন। আজকে শোরুম প্রাইস থেকেও কম প্রাইসে পাবেন ভিশনের এই বড় সাইজের এয়ার কুলারটা, যেটা হচ্ছে মাত্র 150 টাকা সারা মাস বিদ্যুৎ বিল।
জি জি হ্যাঁ
তিনও সাইডে হানিকম প্যাড আছে এবং আজীবন সার্ভিস ওয়ারেন্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। জি,
আচ্ছা, ওকে, অনুপমা সাহা আছে আমাদের সাথে, দাম কত জানতে যাচ্ছেন ভাই? গ্যারান্টি ওয়ারেন্টি তো আমরা সবকিছুই বলে দিয়েছি, এবং এইটা যেই কোনো ধরনের পানি দিলেই তো হচ্ছে।
বলে দিয়েছি। জি, আপনি নর্মাল পানি দেন, কলের পানি দেন, তারপর ঠান্ডা পানি দেন, অসুবিধা নেই, যে কোনো পানি দেন অসুবিধা নেই কোনো, এটা কোনো সমস্যা হবে না,
হ্যাঁ, আচ্ছা দেখেন, আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন বাসায় বসে কিন্তু আপনারা এইটা সার্ভিস আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। জি না, হ্যাঁ অনেকজন আমারে বলে যে ভাই রুম ঠান্ডা হবে, ভাই এটা তো কম্প্রেসার নাই যে গ্যাস ব্যবহার হয় এসির মধ্যে, এটা তো এটা না, এটা হলো আপনি ঠান্ডা বাতাস পাবেন।
আচ্ছা, এইটা কিন্তু এসি না ভাই, এটা হচ্ছে এয়ার কুলার, বাতাসটা ঠান্ডা করবে। হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ঠান্ডা বাতাস দিবে।
এটা দেখা যায় এক কথা বললে কি, আমার আপনার মধ্যবিত্ত যারা আছে তাদের এসি, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা, মধ্যে হুম হুম হুম, আচ্ছা।
যেমন আপনি একটা মসজিদে দেন বাতাস ঠান্ডা দিব, মাদ্রাসা দেন বাতাসটা ঠান্ডা দিব, এটা হলো ঠান্ডা বাতাসের জন্য ভাই।
বা আপনারা দেখেন ডাইনিং ড্রয়িং রুমে কিন্তু এসি লাগানো সম্ভব হয় না, সেক্ষেত্রে সেখানে আপনারা এটা ইউজ করতে পারেন।
না
অনেক মেহমান টেমান আসলে কিন্তু ড্রয়িং রুমেই বসে, সেক্ষেত্রে এই এয়ার কুলারটা লাগালে তারা কিন্তু ঠান্ডা বাতাসটা পাইলো।
করতে পারবেন, জি পাবেন। আর ভাই ফ্যানের বাতাস কি গরম দেয় না?
আচ্ছা, তাহলে হ্যাঁ, গরম দেয়।
এই এয়ার কুলারের বাতাস গরম পাবেন না।
আচ্ছা,
প্রথম কারণ হলো এটা ফাইবারের পাখা, সেই ক্ষেত্রে।
ফাইবারের। আচ্ছা
আর বাতাসের পরিমাণ দেখছেন ভাই, কলিজা বড় বাতাস ভাই।
আচ্ছা, অনেক অনেক বাতাস কিন্তু আপনারা পাবেন।
এই প্রচন্ড গরমে আমার কোনো ঘাম আছে চেহারায়?
হুম, না কোনো ঘাম নাই, এয়ার কুলার চলতেছে, রাইট।
কারণ এয়ার কুলার চলতেছে, ঠিক আছে? অনেকজন আবার এটাও কমেন্ট করে, ভাই 5-6টা এয়ার কুলার চালালে রুম ঠান্ডা করুন।
হ্যাঁ,
আরে ভাই একটা এয়ার কুলারে তো বাতাস বেশি পাবেন। আমরা শুধু দেখাই যে বাতাসের পরিমাণটা কি, এটা দেখানোর জন্য, ঠিক আছে?
একটা এয়ার কুলার। হুম, রাইট রাইট। আচ্ছা, ওকে ওকে, আর একটা মিনিট সময় দিচ্ছি।
কমেন্ট করে জিতে নেন। আর একটা মিনিট সময় দিয়ে দিই।
এইটা হচ্ছে কমেন্টকারীর জন্য একেবারে গিফট, এই মাল্টি কুকারটা সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু এয়ার কুলারটা একেবারে গিফট আছে।
জি, এয়ার কুলার সর্বোচ্চ শেয়ার করবেন, 10 জনের মধ্যে একজনের লটারি করে দিব।
আচ্ছা, আহমেদ ফহাদ আছে, এটা কত লিটার এয়ার কুলার? এটা হচ্ছে 28 45, এটা হচ্ছে model
এটা হলো 45 লিটার size, 45 litre air cooler size.
45 litre.
আপনার বক্স দেখা দিই, না হলে আপনি কাস্টমার ভুল বুঝবো।
আচ্ছা ওকে, প্যাকেটটা যদি আমরা একটু দেখাই দিই, একেবারে বাসায় বসে সার্ভিস পাবেন, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
বক্সটা শেয়ার করে এই যে, হ্যাঁ এই দেখেন এটা কি লেখা আছে, ভিশন এয়ার কুলার সুপার কুল 45।
আচ্ছা হ্যাঁ, 45। আচ্ছা,
এখানে বিস্তারিত সব দেওয়া আছে, দেখেন দেওয়া আছে।
সবকিছুই দেওয়া আছে। পোর্টেবল
জি, এবং এখানে কি লেখা আছে, ওয়াটার ট্যাঙ্কি 28 লিটার, দেখছেন ভাই?
28 লিটার। আচ্ছা, 110 ওয়াট।
এই যে কাস্টমার কেয়ারের নাম্বার,
এইখানে ফোন দিলে লোক চলে যাবে বাসায়।
আপনার বাসা চলে যাবে, সার্ভিস করে দিয়ে আসবে 5 বছরের মধ্যে।
আচ্ছা ওকে,
সারা জীবন আপনি সার্ভিস নিতে পারবেন বসে বসে।
মনসুর আহমেদ ঢালি আছে আমাদের সাথে, ভাই দাম কত সেটা জানান। আমরা এখন কমেন্টে অফ লিখে দিচ্ছি, অনেকেই কমেন্ট করেছে, কমেন্টে অফ লিখে দিচ্ছি, এখন আর কমেন্ট করলে কিন্তু হবে না।
হ্যাঁ,
8500 বলতেছে, 6500 বলতেছে, আচ্ছা 5000, 10,000, 13,500, 13,800, 12,800, 12,200। হামিদা হক আমি নিতে চাই ভাই এয়ার কুলার। আচ্ছা নিতে পারবেন সারা বাংলাদেশ, ডেলিভারি ফ্রি থাকবে, অ্যাডভান্স ছাড়া।
অ্যাডভান্স ছাড়া ভাই কমেন্ট তেলে অফ, আমি
দাম কত দিচ্ছেন ভাইয়া? আচ্ছা ওকে, কমেন্ট একেবারে full fill off.
Off.
Okay Faisal ভাই আর কমেন্ট করবেন না।
হ্যাঁ আচ্ছা, এখন এই এয়ার কুলার, আচ্ছা একটু টান দেওয়া দেখাই আপনাদের।
ওকে, আচ্ছা
এই এয়ার কুলার এখন বর্তমান আছে 3 দিন অফারে দিব মাত্র 14,580 টাকা,
হ্যাঁ, আচ্ছা 14,580,
80 টাকা যে এই এয়ার কুলার পেয়ে যাবে।
14,580 টাকায় ভিশনের সবচাইতে বড় এয়ার কুলার,
45 লিটার সাইজ,
যেটা হচ্ছে সারা মাস আপনারা ইউজ করবেন 150 টাকা।
150 টাকা বিদ্যুৎ বিল।
আলমগীর রায়হান আলী আছে আমাদের সাথে, দাম কত লক্ষ্মীপুরে দেওয়া যাবে কিনা?
জি দেওয়া যাবে
ওকে, 14,000 580 টাকা, ডেলিভারি কিন্তু ফ্রি, একেবারে ঘরে পৌঁছে যাবে।
580 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, ঘরে পৌঁছে যাবে। আমাদের শোরুম হলো ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের চতুর্থ তলা, লাবিবা এন্টারপ্রাইজে চলে আসবেন।
আচ্ছা
আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, কোনো অ্যাডভান্স কিন্তু লাগতেছে না, আবারও বলে দিচ্ছি।
না, এখানে একটা আসে মিষ্টি একটা বাতাস খেয়ে যান। এই যে দেখেন কি মিষ্টি একটা বাতাস, কোনো আওয়াজ নাই, কোনো কিছুই নেই।
আচ্ছা দেখেন মিষ্টি একটা বাতাস, একটা এয়ার কুলার কিন্তু চলতেছে, কোনো আওয়াজ কিন্তু নাই, দেখেন একেবারে নয়েজলেস।
না, এই যে পলি দিছি দেখে আওয়াজ আসতেছে, দেখছেন?
অনেক এয়ার কুলার আছে। রাইট রাইট রাইট, ওকে, এইভাবে।
আর এভাবে কোনো আওয়াজ আছে? ওয়ান স্পিডে চলে।
আচ্ছা ওকে, ফয়সাল ভাই হাসতেছে।
মিষ্টি একটা বাতাস পাচ্ছেন আপনি।
ওকে, জসিমউদ্দিন ভ্যান্ডার আছে আমাদের সাথে, দাম জানতে যাচ্ছেন। দাম আমরা বলে দিয়েছি 14,580 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি, ফ্রি।
স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, আপনারা ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে শুনে বুঝে, এখানে নাম্বারগুলো আছে, স্ক্রিনশট দিয়ে রাখেন, যার যেটা ভালো লাগবে আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।